রাইস কুকারের যে টি সুইচ রয়েছে সেটা পুড়ে গেছে এবং এর যে স্প্রিং সেটা নষ্ট হয়ে গেছে, ফলে এই টি সুইচ কাজ করছে না, কোনোভাবেই অন হচ্ছে না। তো আমরা মার্কেট হতে একটি টি সুইচ নিয়ে আসছি, যেটাকে পাতি সুইচ বলা হয়, সেটা এখানে ফিটিং করে দেব। তো কিছু কিছু রাইস কুকারে মাইক্রো সুইচ ব্যবহার করা হয়, প্লাস্টিকের মাইক্রো সুইচ, যেগুলো খুব দ্রুত পুড়ে যায়, সেখানে এই ধরনের পাতি সুইচ ফিটিং করা যায়। তো যেহেতু এখানে পাতি সুইচ ছিল এবং দীর্ঘদিন ব্যবহার করার ফলে পাতি সুইচ পুড়ে গেছে, পুড়ে নষ্ট হয়ে গেছে। তো এখন কোনোভাবেই পাতি সুইচ সংযোগ করা যাচ্ছে না বা কন্ট্যাক্ট করা যাচ্ছে না, এ কারণে এই সুইচ পরিবর্তন করে নতুন সুইচ এখানে ফিটিং করে দিচ্ছি। একটি নাট স্ক্রু দিয়ে এখানে টাইট করে আটকানো থাকে, যার নাট ফেলে দিয়ে টি সুইচের যে হ্যান্ডেল রয়েছে তার সাথে আমি ফিটিং করে দিচ্ছি। দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমি চেক করব, দেখেন কাজ করছে, সিরিজ ল্যাম্প জ্বলছে। তো ওই যে দুই সাইড থেকে দুটি কেবল খুলেছিলাম, একটি ইনপুট এবং অপরটি আউটপুট। একটি মূলত রাইস কুকারের যে সকেট রয়েছে সেখান থেকে আসছে, অন্যটি রাইস কুকারের হিটিং কয়েলে চলে গেছে। তো যেইভাবে আমি খুলেছি সেইভাবেই ফিটিং করে দেবো, এখানে কোনো জটিলতা নেই, খুব সহজেই ফিটিং করা যায়। এ ধরনের রাইস কুকারের যে সুইচ, পাতি সুইচ, এগুলো মার্কেটে পাওয়া যায়। দেখেন পুড়ে কি অবস্থা হয়ে গেছে। তো সিরিজ পেপার দিয়ে ঘষে অনেক সময় ব্যবহার উপযোগী করা যায়। তো এটার উপরের যে পাতি সেটা পুড়ে গেছে, ফলে এটা মূলত স্প্রিংয়ের মতো কাজ করে। তো ওই স্প্রিংয়ের মতো কাজ না করার ফলে এটা ব্যবহার উপযোগী নয়। এ কারণে আমরা নতুন একটি পাতি সুইচ এখানে ফিটিং করে দিয়েছি।